পূর্ণতীর্থ গঙ্গাসাগর যে লোকসভা কেন্দ্রের মধ্যে স্বমহিমায় বিরাজ করছে, বাঘ ও কুমিরের বিচারণ ভূমি জঙ্গলমহল নিয়ে গড়ে ওঠা সেই মথুরাপুর লোকসভা কেন্দ্রের আলোচনা করার আগে একটা অত্যাশ্চর্য পরিসংখ্যান দিয়ে শুরু করা যেতে পারে এখানের ভোটের সমীকরণ। বামেদের ভোট রামে যাওয়ার কারণে 2019 সালে লোকসভা ভোটে বিজেপির উত্থান হয়েছিল বঙ্গে। তৃণমূলের হয়ে এমন দাবি করেন যারা, তাদের অনেকেরই মথুরাপুর লোকসভা কেন্দ্রের পরিসংখ্যানকে সামনে তুলে ধরেন। 2014 সালের লোকসভা ভোটের তুলনায় বিজেপির ভোট 2019 সালে এখানে 32.08% বেড়েছিল। বামেদের ভোট কমেও যায় 32.08%। বিজেপি ভোট দাঁড়ায় 37%-এর বেশি আর বামেদের ভোট কমে হয় 6.59%। আশ্চর্য উল্টো পুরাণ। দক্ষিণ 24 পরগনার চারটি লোকসভা কেন্দ্রের মধ্যে মথুরাপুরে বিজেপি এবার আরও শক্তি বৃদ্ধি করতে পারে কিনা সেদিকে বঙ্গের চোখ থাকছে। এই কেন্দ্রে এবার তৃণমূলের বাজি তরুণ নেতা বাপি হালদার। তার প্রধান প্রতিদ্বন্দ্বী বিজেপির অশোক পুরকায়েত ও সিপিআইএমের শরৎচন্দ্র হালদার। আইএসএফ এর প্রার্থী অজয় কুমার দাস। 2009 থেকে 2019 সালের লোকসভা নির্বাচনে এখান থেকে জয়ী হওয়া তিনবারের তৃণমূল সাংসদ চৌধুরী মোহন জাটুয়া এবারের নির্বাচনে নেই। বাপি হালদারের সাংগঠনিক শক্তি ও ক্ষমতা ভালো হওয়ায় তিনি তার পুরস্কার পেয়েছেন দলের কাছে। ভোটাররা তাকে পুরস্কৃত করেন কিনা সেটাই দেখার। মথুরাপুর লোকসভা কেন্দ্রের অধীনে থাকা 7টি বিধানসভা কেন্দ্র পাথর প্রতিমা, কাকদ্বীপ, সাগর, কুলপি, রায়দিঘি, মগরাহাট পশ্চিম এবং মন্দির বাজার সর্বত্রই 2021 সালের বিধানসভা নির্বাচনে জয়ী হয় তৃণমূল কংগ্রেস। তবে বিগত 3 বছরে গোষ্ঠীদ্বন্দ্ব বেড়েছে। দক্ষিণ 24 পরগনা জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বাপি জেলা পরিষদের খাদ্য সরবরাহ দপ্তরের কর্মাধ্যক্ষ। তিনি অভিষেক ঘনিষ্ঠ বলেই জেলার রাজনীতিতে পরিচিত। গতবার 2,04,000 ভোটের কাছাকাছি মার্জিনে এই কেন্দ্রে তৃণমূল জিতলেও কালে কালে শক্তি বৃদ্ধি করেছে বিজেপি। অন্যদিকে জেলা তৃণমূলের ক্ষমতাসীন নেতাদের বিরুদ্ধে রয়েছে একাধিক অভিযোগ। এমনকি বাপি হালদারের স্ত্রীর বিরুদ্ধে রয়েছে পঞ্চায়েত প্রধান থাকাকালীন দুর্নীতির চাঞ্চল্যকর অভিযোগ, রয়েছে নদী বাঁধ সমস্যা, অনুন্নয়ন একাধিক অভিযোগ। পাশাপাশি সংখ্যালঘু ভোট ব্যাংকে আইএসএফ এর থাবা পড়ার আশঙ্কা থাকলেও এবারের লোকসভা ভোটেও এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। কারণ তৃণমূলের সাংগঠনিক শক্তি সবচেয়ে বড় কথা। ভোটের আগে তৃণমূল নিজেদের শক্তি বৃদ্ধি করেছে এবং বিজেপির প্রভাবশালী দুই নেতাকে দলে ফিরিয়ে এনেছে। এরা হলেন শান্তনু বাপুলি ও দিলীপ জাটুয়া। প্রসঙ্গত, একদা ডিলিমিটেশনের ফলে অস্তিত্বহীন মথুরাপুর বিধানসভা কেন্দ্রের প্রবাদ প্রতিম নেতা ও প্রাক্তন বিধায়ক সত্যরঞ্জন বাপুলির ছেলে শান্তনু বাপুলি 2000 21 সালে তৃণমূল ছেড়ে বিজেপিতে যান। তিনি রায়দিঘি কেন্দ্রে তৃণমূলের অলোক জলদাতার কাছে হেরে যান। তিনি তার বাবা সত্য বাপুলি দীর্ঘ সফল রাজনৈতিক জীবনের শেষ প্রান্তে যার কাছে বিধানসভা নির্বাচনের হার মেনে নিয়েছিলেন, সেই কান্তি গাঙ্গুলিকে রায়দিঘি কেন্দ্রে 3 নম্বর স্থানে ঠেলে দেয় শান্তনু। প্রসঙ্গত, রায়দিঘি বিধানসভা কেন্দ্রে কান্তি গাঙ্গুলি 2011 ও 2016 সালের নির্বাচনে তৃণমূলের তারকা প্রার্থী দেবশ্রী রায়ের কাছে হার মানলেও ভোটের ব্যবধান ছিল সামান্য। কান্তি গাঙ্গুলি 2016 সালের বিধানসভা ভোটে হেরেছিলেন মাত্র 1200 ভোটে। 2021 সালে বিধানসভা নির্বাচনে শান্তনু বাপুলি 80,000-এর বেশি ভোট পেয়েও তৃণমূলের অলোক জলদাতার কাছে হেরে যান। তবে তার সাংগঠনিক শক্তিও ফেলনা নয়। 2021 সালে বিজেপির উত্থানের সঙ্গে সঙ্গে কান্তি গাঙ্গুলি যেন অস্তাচলে যায়। তার ভোট বাক্সে পড়ে মাত্র 36,000 ভোট। অপরজন দিলীপ জাটুয়া। দিলীপ জাটুয়া আবার মন্দির বাজার অঞ্চলে প্রভাবশালী নেতা। তিনিও 2021 সালে মন্দির বাজার বিধানসভা কেন্দ্রে তৃণমূলের জয়দেব হালদারের সঙ্গে তীব্র প্রতিদ্বন্দ্বিতার পরে 23,000 ভোটে হেরে যান। আর এই কেন্দ্রে সংযুক্ত মোর্চার হয়ে আইএসএফ প্রার্থী পেয়েছিলেন 25,000 ভোট। মন্দির বাজারে এবারের লোকসভা ভোটে বাম প্রার্থী শরৎচন্দ্র হালদার 2016 সালে 69,000 ভোট পেয়েছিলেন। অর্থাৎ তৃণমূল ছেড়ে বিজেপিতে গিয়ে বামেদের প্রভাব রায়দিঘি ও মন্দির বাজারে কার্যত নিশ্চিহ্ন করে দেয় শান্তনু ও দিলীপ। বাপি হালদারের হয়ে কুলপির ঢোলাহাটে জনগর্জন সভায় এসেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। মন্টুরাম পাখিরা, গিয়াসউদ্দিন মোল্লা, বঙ্কিম হাজরা, যোগরঞ্জন হালদার, জয়দেব হালদার, অলোক জলদাতার মতো বিধায়ক ও নেতাদের উপস্থিতিতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রচার মঞ্চে তৃণমূল ছেড়ে যাওয়ার বিজেপির দুজন শীর্ষস্থানীয় নেতা তৃণমূলে ফেরেন। স্বাভাবিকভাবেই মনে করা যেতেই পারে যে মথুরাপুরে তৃণমূলের সংগঠন এবারের ভোটে আরও জোরদার।
আজকে ভারতবর্ষের বুকে যে বা যারা ক্ষমতায় রয়েছে, শুধুমাত্র মিথ্যা প্রতিশ্রুতি, ভ্রান্ত ধারণা এবং মানুষের মধ্যে সাম্প্রদায়িকতার বীজ বপন করার মধ্য দিয়ে আজকে তারা টিকে রয়েছে। সেই জায়গা থেকে আমরা পশ্চিমবাংলার গণতন্ত্র প্রিয় মানুষের আমরা ধিক্কার জানাই।
দেখুন, মাননীয় নরেন্দ্র মোদীজি তার যে স্লোগান সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস, সেই নীতিতে আমরা এগিয়ে চলেছি। সারা দেশে যে উন্নয়ন হচ্ছে সেই উন্নয়নের ছোঁয়া পশ্চিমবঙ্গ পাচ্ছে না, মথুরাপুরবাসী পাচ্ছে না, সুন্দরবনের মানুষ পাচ্ছে না। সেটাই আমাদের প্রাথমিক লক্ষ্য। এবং মানুষের এই যে এখানকার বেসিক সমস্যা, নদী বাঁধের সমস্যা, যোগাযোগ ব্যবস্থার সমস্যা, প্রতিবার যখন সাইক্লোন হয়, প্রাকৃতিক বিপর্যয় হয়, আগামী দিনে তার স্থায়ী সমাধান এবং কংক্রিটের নদী বাঁধ, এটা আমাদের প্রাথমিক লক্ষ্য।
অশোক পুরকায়ত মুখে যতই বলুন বিজেপির সর্বভারতীয় দল, দুজনের দল তাকে কিছু যায় আসে না এবং শুভেন্দু অধিকারী মথুরাপুর কেন্দ্রে যতই তৃণমূলের দুর্নীতির তথ্য আউড়ে চলুক, বিগত দুবারের মতো চৌধুরী মোহন জটুয়ার মতোই তৃণমূলের প্রার্থী এগিয়ে আছেন। গঙ্গাসাগর থেকে দিল্লির দিকে এক পা বাড়িয়ে বসে আছেন বাপি হালদার। পুরন্দর চক্রবর্তী ও চুমকি সূত্রধরের রিপোর্ট, samay kolkata.